আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম সব খ্যাত, সে সাথে যে কি পরে নিজেরাও জানে না। ও মাই গড, ব্ল্যাক।
যে নিজের দেশকে ভালোবাসে না, নিজের দেশকে সম্মান করে না, সে নিজেরও সম্মান করে না।
বাংলাদেশের মানুষ সব খ্যাত, কোনো ড্রেসিং সেন্স নেই। জিন আপা নামে পরিচিত বাংলাদেশের এক উদ্যোক্তা একটি লাইভে এসে বাংলাদেশ ও বাংলাদেশের মানুষদের খ্যাত এবং পোশাক সেন্স নেই এই কথা বলেছেন। সেই লাইভে তাকে বলতে শোনা যায়, বাংলাদেশের মানুষ সব তো খ্যাত, কিসের সঙ্গে কি পরতে হয় বা মুখে কোন মেকআপ লাগাতে হয় এইগুলো সম্পর্কে কোনো সেন্সই নেই তাদের। আর তার লাইভের একটি অংশ এখন সোশ্যাল মিডিয়ায় তুমুল বিতর্কের সৃষ্টি করেছে। অনেকেই বলছে তিনি বাংলাদেশ এবং বাংলাদেশের নাগরিকদের ছোট করে লাইভে কথা বলেছেন। এখানেই শেষ নয়, বিষয়টি নিয়ে কড়া জবাব দিয়েছেন সবার পরিচিত মুখ ও উদ্যোক্তা রুবায়েত ফাতিমা তনি। তিনি বলেছেন যে নিজের দেশকে ভালোবাসে না। তিনি বলেছেন যে নিজের দেশকে ভালোবাসে না এবং নিজের দেশের মানুষকে সম্মান করতে জানে না, সে নিজেকেও সম্মান করতে জানে না, অর্থাৎ তার নিজের কোনো আত্মসম্মান বোধ নেই, এমনটাই বলেছেন তনি। তিনি আরো বলেন, বিষয়টা এমন হয়ে গিয়েছে যে সে উপরে থুতু মারল এবং সেই থুতুটা এসে তার নিজের মুখেই পড়ল। এভাবেই জিনাপাকে জবাব দিয়েছেন রুবায়েত ফাতিমা তনি। তবে তিনি একাই নন, সোশ্যাল মিডিয়ায় রীতিমতো বিতর্কের সৃষ্টি হয়েছে তার এই বক্তব্যে। সবাই সোশ্যাল মিডিয়ায় সেই মাহিকে রীতিমতো ধুয়ে দিচ্ছেন। সেই লাইভে মাহি আরো বলেন, আমার দরকার ছিল ইউরোপে জন্মগ্রহণ করা, কিন্তু আমি ভুল করে বাংলাদেশে জন্ম নিয়ে ফেলেছি। এই সব কথাই ক্ষিপ্ত হয়েছেন অনেকেই। অনেকেই বলছেন, হ্যাঁ আপা, আপনার আর দেশে ফেরত আসার প্রয়োজন নেই, আপনি ইউরোপেই থেকে যান, ইউরোপ আপনার জন্য বেটার। আবার কেউ কেউ লিখছেন, এই জিন আপা কিংবা বিশ্ব ফিল্টার আপা বাংলাদেশের মানুষের সাহায্যে লাইভ করে এবং জামা কাপড় বিক্রি করে টাকা অর্জন করেছে, আর এখন দেশের বাইরে গিয়ে বাংলাদেশের মানুষদের ছোট করে কটূক্তি করছে। আসলে তার কোনো আত্মসম্মান বোধ বলতে কিছুই নেই। আবার অনেকেই বলছেন, হ্যাঁ আপা, বাংলাদেশিরা খ্যাত এবং এর পাশাপাশি আমরা কিন্তু অতিরিক্ত ইমোশনাল আবেগী, তাই তো জিন আপার উপর আমরা অতিরিক্ত আবেগ প্রকাশ করে আমরা তাকে পপুলার বানিয়ে দিয়েছি এবং তাকে অনেক টাকা অর্জন করার সুযোগ করে দিয়েছি। এই কারণেই তো সে এখন ইউরোপে গিয়ে বাংলাদেশকে অপমান করে কথা বলছে। প্রধান ঘটনাটি ছিল কিছুটা এরকম যে জিন আপা একটি লাইভে এসেছিলেন সিঙ্গাপুরে ঘুরতে গিয়ে। সেখান থেকে লাইভে আসার পর তাকে বাজে বাজে মন্তব্য করতে শুরু করেন অনেক নেটিজেন। সে বাজে মন্তব্য করা নেটিজেনদের জবাব দিতে গিয়ে এমন মন্তব্য করে বসেন মাহি, যা এখন সোশ্যাল মিডিয়াতে রীতিমতো viral এবং তাকে নিয়ে রীতিমতো বিতর্কের সৃষ্টি হয়েছে। প্রসঙ্গত, বাংলাদেশের মানুষদের খ্যাত, অশিক্ষিত এবং মূর্খ বলে নতুন বিতর্কের সৃষ্টি করেছেন জিন আপা ওরফে বিশ্ব ফিল্টার আপা ওরফে মাহি। তার এই কটূক্তির খুবই কড়া জবাব দিয়েছেন নেটিজেনরা। জিন আপা বাংলাদেশের মানুষদের আবেগ নিয়ে বিভিন্নভাবে ব্যবসা করে টাকা পয়সা উপার্জন করে এখন বর্তমানে দেশের বাহিরে গিয়ে বাংলাদেশের মানুষদের বিভিন্নভাবে খারাপ কটূক্তি করছেন। এমনকি তিনি এটিও বলছেন তিনি নাকি ভুলক্রমে বাংলাদেশে জন্মগ্রহণ করে ফেলেছেন, তার জন্ম নাকি ইউরোপে হবার কথা ছিল। তার এই মন্তব্যকে আপনারা কিভাবে দেখছেন দর্শক, কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.